কোশ্চেনে বলেছে দুটি সংখ্যার অনুপাত তিন পাঁচ প্রতিটি সঙ্গে দশ যোগ করা হলে নতুন সংখ্যা দুটির অনুপাত হয় পাঁচ সাত সংখ্যা দুটির সমষ্টি কত অর্থাৎ যোগপাল কত তাহলে কোশ্চেনে প্রথমে দুটি সংখ্যার অনুপাত ছিল তিন পাঁচ প্রতিটি সঙ্গে দশ যোগ করার ফলে নতুন সংখ্যা দুটির অনুপাত হয়ে গেছে পাঁচ সাত তাহলে অনুপাতে আগে প্রথম সংখ্যাটি ছিল তিন পরে হয়ে গেছে পাঁচ বাড়ল কত দুই বাড়লো একইভাবে দ্বিতীয় সংখ্যাটা অনুপাতে পাঁচ ছিল পরে হয়ে গেছে সাত এটা কত বাড়লো এটাও দুই বাড়লো দুই দিক দিয়ে দুই করে বাড়ছে তাহলে অনুপাতের দিক দিয়ে দুই করে বাড়ছে যেটা কোশ্চেনে সঠিকভাবে বলছে প্রতিটির সঙ্গে দশ যোগ করলে মানে সঠিকভাবে দশ বাড়ছে তাই আমরা লিখতে পারি অনুপাতের এই দুই সমান সঠিকভাবে দশ এটা যদি কাটাকুটি করি দেখো এখানে দুই এককে দুই কেটেছি দুই পাঁচে দশ তাহলে এক সমান সঠিকভাবে কত পাঁচ কোশ্চেনে জিজ্ঞেস করছে সংখ্যা দুটির সমষ্টি কত সংখ্যা সমষ্টি মানে যোগফল কত তো একটা অনুপাতে তিন আছে একটা পাঁচ আছে তিন আর পাঁচ যোগ করলে আট হচ্ছে এটা অনুপাতের দিক দিয়ে সঠিকভাবে বের করতে হলে আমরা যেহেতু অনুপাতের এক সমান সঠিকভাবে পাঁচ জানি তাহলে অনুপাতের আট সমান আটের সাথে পাঁচ গুণ করলে চল্লিশ অপশান বিষয় তিনজন লোক এবং চারজন বালক একটি কাজ দিনে শেষ করতে পারে ওই কাজটি চারজন লোক এবং ছয়জন বালক দশ দিনে করে একজন বালক দিনে কাজটি শেষ করবে তা হলো চারটি অপশান দেওয়া হচ্ছে কোনটা সঠিক উত্তর আমরা দেখব এখানে লোক অর্থাৎ ম্যান সমান আমি এম ধরে নিলাম এবং বালক অর্থাৎ বয় সমান বি ধরে নিলাম এবার এখানে কোশ্চেনে বলেছে তিনজন লোক মানে হচ্ছে থ্রি এম এবং চারজন বালক মানে হচ্ছে ফোর বি এরা একসাথে করছে তাই এখানে প্লাস চিহ্ন দিয়েছি এরা একসাথে কাজটি করছে কত দিনে দিনে তাই গুন দিয়ে চোদ্দ লিখেছি ওই কাজটি চারজন লোক মানে ফোর এম ছয়জন বালক মানে সিক্স বি এরা একসাথে কাজটি করছে দশ দিনে তাই মাঝখানে সমান চিহ্ন দিয়েছি এখানে চোদ্দ আর দশকে আমি দুই দিয়ে কেটেছি দুই সাথে চোদ্দো দুই পাঁচে দশ এখানে ব্র্যাকেট খুলে সাত তিনে একুশ এম যোগ সাত চারে আঠাশ বি সমান এইদিকে পাঁচ চারে কুড়ি এম চোখ পাঁচ ছয় গুণ করলে তিরিশ বি এখানে একুশ এম থেকে কুড়ি এম বিয়োগ করলে ওয়ান এম সমান এখানে তিরিশ বি থেকে আঠাশ বিয়োগ করলে টু বি একজন লোক সমান দুইজন বালক কোশ্চেনে জানতে চাইছে একজন বালক কত দিনে কাজটি শেষ করবে তাই তো কোশ্চেনে জিজ্ঞেস করেছে একজন বালক মানে ওয়ান বি দিনে কাজটি শেষ করবে সেক্ষেত্রে একদম প্রথমে এদিকেরটা পুরোটা বালকে তোমরা নিয়ে যাও অথবা এদিকেরটাও পুরো বালকে নিয়ে যাও কোশ্চেন থেকে যেটা আমরা পেয়েছিলাম তো আমি এই দিকেরটাই পুরো বালকে নিয়ে যাচ্ছি তোমরা চাইলে এটাকেও পুরোটা বালকে নিয়ে যেতে পারো তো সেক্ষেত্রে আমরা জানি একজন লোক সমান দুজন বালক মানে ওয়ান এম সমান টু বি তাহলে থ্রি এম সমান তিন দু কোণে সিক্স বি হবে সিক্স বির সাথে ফোর বি যোগ করলে দশ বি বা টেন বি গুণ চোদ্দ অর্থাৎ দশজন বালক যে কাজটা চোদ্দো দিনে করছে সেই কাজটাই একজন বালক দিনে করবে সেটা আমরা বের করবো এখানে বিবি কেটে দিলাম চোদ্দো দশে গুণ করলে একশো চল্লিশ তাহলে জিজ্ঞাসা চিহ্ন সমান একশো চল্লিশ তো একশো চল্লিশ দিন হয়ে যাবে সঠিক উত্তর যেটা রয়েছে অপশান এতে অপশন এ একশো চল্লিশ দিনে হয়ে যাবে সঠিক উত্তর পরপর তিনটি যুগ্ম সংখ্যার যোগফল চুয়ান্ন হলে এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত পরপর যুগ্ম সংখ্যা বা জোর সংখ্যার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি দুই চার ছয় আট ইত্যাদি এবং এদের প্রত্যেকের মধ্যে গ্যাপ সবসময় দুই করে হয় এখন কোশ্চেনে আমাদের বলেছে পরপর তিনটি যুগ্ম সংখ্যার যোগফল চুয়ান্ন এক্ষেত্রে আমরা চুয়ান্নকে তিন দিয়ে ভাগ করবো চুয়ান্নকে তিন দিয়ে ভাগ করলে কত হয় আঠেরো আঠেরোকে মাঝখানে রাখবো তাহলে আঠেরোর আগের যুগ্ম সংখ্যা হয়ে যাবে ষোলো এবং আঠেরোর পরে যুগ্ম সংখ্যা বা জোর সংখ্যা হচ্ছে কুড়ি কোশ্চেনে দেখো বলেছিল পরপর তিনটি যুগ্ম বা জোর সংখ্যা যোগফল চুয়ান্ন তো তিনটি যুগ্ম সংখ্যা আমরা পেয়ে গেছি ষোলো আঠেরো কুড়ি যোগ করে দেখো তোমরা চুয়ান্ন চলে এসছে ঠিক আছে তো এদের মধ্যে ক্ষুদ্রতম সংখ্যাটি জানতে চেয়েছি তো ষোলো আঠেরো আর কুড়ির মধ্যে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ষোলো তাই অপশান ডি ষোলো হয়ে যাবে সঠিক উত্তর যদি কোশ্চেনে বৃহত্তম সংখ্যাটি জানতে চাই তাহলে কুড়ি হতো যদি কোনো আসল চক্রবৃদ্ধি হার সুদে তিন বছরে সুদে আসলে সাতাশ গুণ হয় তবে বার্ষিক সুদের হার কত তো এখানে কোশ্চেনে আসল বা প্রিন্সিপ্যাল অর্থাৎ পি আর পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে বলছে সুদে আসলে সাতাশ গুণ অর্থাৎ সাতাশ পি হয়ে যাচ্ছে তাই সমান দিয়ে সাতাশ পি লিখেছি মাঝখানে সমান থাকায় দুই দিকে পিপি কেটে দিলাম যেহেতু এখানে গুণ আছে এরপর এখানে সাতাশ মানে তিনের কিউব এরপর দুই দিকে কিউব থাকায় আমরা পরে লাইনে তিন আর লিখব না তো এরকম তিন তিন তোমরা কাটবে না বোঝানোর সুবিধার্থে আমি তিন তিন কেটে দিলাম তাহলে আর বাই একশো সমান তিন থেকে এক বিয়োগ করলে দুই তাহলে এই আর সমান একশোর সঙ্গে দুই কোন গুণ করলে একশো দুয়ে দুশো তাহলে বার্ষিক সুদের হার আর সমান দুশো পার্সেন্ট অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর বার্ষিক দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে দশ হাজার টাকার তিন বছরের সুদাসল কত হবে সুদ পর্ব এক বছর সুদ আসল হবে দশ হাজার গুণ ওয়ান প্লাস টেন পার্সেন্ট বলেছে তাই দশ বাই একশো লিখেছি সময়টা বলেছে তিন বছর তাই পাওয়ারে তিন দিয়েছি ওপর নিচুখানে শূন্য শূন্য কেটে দিয়েছি দশ হয়ে যাবে দশ আর উপরে কত হয়ে যাবে দশ থেকে দশ তার একযোগ মানে এগারো এগারোর কিউব মানে আমরা তেরোশো একত্রিশ জানি তবুও আমি এটাকে এগারো গুণ এগারো গুণ এগারো তিনবার লিখলাম একইভাবে দশের কিউব বলতে আমরা হাজার বুঝি তবুও দশের কিউব মানে দশ গুণ দশ গুণ দশ আমি লিখলাম এরপর এখানে তিনটে শূন্য আর এখানে তিনটে শূন্য কেটে গেল এবার এগারো কিউব মানে তিনটে এগারো গুণ করলে আমরা তো জানি তেরোশো একত্রিশ হয় বা এক হাজার তিনশো একত্রিশ হয় তার সঙ্গে দশ গুণ করলে তেরো হাজার তিনশো দশ তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের অপশানটি তেরো হাজার তিনশো দশ টাকা কোয়েশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ এখানে উপরে আছে দুই দশমিক তিন গুণ দুই দশমিক তিন গুণ দুই দশমিক তিন অর্থাৎ দুই দশমিক তিন তিনবার আছে তাই পুরোটার কিউব তারপরে বিয়োগ দিয়ে শূন্য দশমিক শূন্য দুই সাত এটা মানে হচ্ছে শূন্য দশমিক তিন পুরোটার কিউব এরকম কিউব আকারে যদি ওপরে থাকে তাহলে তাদের মাঝখানে যদি মাইনাস থাকে তাহলে দুই দশমিক তিন থেকে শূন্য দশমিক তিন আমরা মাইনাস করবো আর যদি প্লাস থাকে তাহলে এটা আমরা প্লাস করে দেবো তাহলে অ্যান্সারটা হয়ে যাবে যেহেতু এখানে মাইনাস আছে সেই কারণে দুই দশমিক তিন থেকে শূন্য দশমিক তিন আমরা বিয়োগ করব দুই দশমিক তিন থেকে শূন্য দশমিক তিন বিয়োগ করলে দুই দশমিক শূন্য হয় অর্থাৎ দুই হয়ে যাচ্ছে সঠিক উত্তর যেটা রয়েছে অপশান বিতে কিন্তু যদি এখানে যোগ চিহ্ন থাকতো তাহলে কিন্তু আমরা দুই দশমিক তিনের সঙ্গে শূন্য দশমিক তিন যোগ এবার কেন আমি দুই দশমিক তিন থেকে শূন্য দশমিক তিন বিয়োগ করলাম সেটাই বলি এখানে এ বলতে দুই দশমিক তিন আর বি বলতে শূন্য দশমিক তিন আমরা ধরে নিলাম সেক্ষেত্রে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা আমরা সকলেই জানি এ মাইনাস বি এ স্কোয়ার প্লাস বি প্লাস বি স্কোয়ার নিচেও আমরা দেখতে পাচ্ছি যে এ স্কোয়ার প্লাস বি প্লাস বি স্কোয়ার আছে এক্ষেত্রে ওপরে এরম নিচে কেটে যাচ্ছে সেক্ষেত্রে পড়ে থাকছে দুই দশমিক তিন থেকে শূন্য দশমিক তিন এটা আমাদের বিয়োগ করতে হচ্ছে সেই কারণেই বলা হয়েছে যে এরকম টাইপের কোশ্চেন যদি পরীক্ষায় আসে এবং উপরে যদি কিউ ভাখাটা থাকে মাঝখানে মাইনাস থাকলে আমরা বিয়োগ করে দেবো আর যদি মাঝখানে যোগ থাকে তাহলে আমরা যোগ করে দেবো তাহলে সঠিক উত্তরটি পেয়ে যাব